এক হাঁড়ি হাফ প্রায় দুধই ভর্তি,
এখানে 18 লিটারের মতো দুধ আছে টোটাল।
18 litre. Hyderabadi biryani, Kolkata style biryani, Barrackpore style biryani, সব স্টাইল বিরিয়ানি, কিন্তু মিল্ক বিরিয়ানি নাম কোনদিন শুনিনি। বাহ, এই দিয়ে দিচ্ছে 250 ঘি।
আমি মনে করি ওইটাই জীবনে আমার ফার্স্ট বড় ভুল ছিল। ওই জায়গাটা আমি নিজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলাম না, পড়াশোনায় খুব ভালো ছিলাম। তো অনেকে সুইসাইড করেও মারা গেছে টাকা দেওয়ার চাপে, কারণ তাদের তো টাকা দিতে হবে। ওদের বাড়ি থেকেও রাজি না, আমাদের বাড়ি থেকেও রাজি না। লাস্টে বাধ্য হয়ে আমরা পালিয়ে বিয়ে করলাম। মানে 7-8 লাখ টাকা লোকে পাবে, সেখানে কেউ মেয়ে দিতে চায় না।
আচ্ছা,
নতুন বিয়ে করে 1.5-2 মাস পরে বউকে রেখে, মাকে রেখে সোজা দিল্লি চলে গেলাম। তার জন্য আমি কিছু না, সব মা।
মনে পুরো হয়েছে।
এবার মা কিভাবে শিখিয়ে দিয়েছে সেই জন্যই আমি সেই পথেই চলছি।
আচ্ছা আচ্ছা গুরু, মোটামুটি মিল্ক বিরিয়ানি খাবো সুমনদার হাতে। এই যে এখন বিরিয়ানি তুলছে, দেখতে পাচ্ছ মাটনের পিসটা দেখো বস, এত বড় সাইজের একটা মাটন রিয়াজির পিস, জাস্ট একবার দেখো। দেখো টাকফাটাই গরমে একদম ডাইরেক্ট চলে এসেছে অশোকনগর কচুয়ামুড়ার সামনে এমন একটা বিরিয়ানি খেতে যেটা আজ পর্যন্ত তোমরা কোথাও দেখোনি। এত জায়গায় এত বিরিয়ানি খেয়েছি, ভাবলাম যে আজকে একটু মিল্ক বিরিয়ানি খাওয়া যাক। যাই হোক, মিল্ক বিরিয়ানি বিষয়ে তোমাদের সবটা দেখাবো, একটা ইউনিক নতুনত্ব বিরিয়ানি বলা যায়। যাই হোক, প্রথম থেকে শেষ অবধি সবকিছু দেখাবো, তৈরি থেকে শুরু করে খাওয়া দাওয়া। ভাই, এত জায়গায় তো এত বিরিয়ানি খেয়েছিস, মিল্ক বিরিয়ানি বিষয়ে বল।
সব রকম বিরিয়ানি খেয়েছি, কিন্তু মিল্কটা পুরো নতুনত্ব পুরো ব্যাপার।
হ্যাঁ,
अच्छा।
যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো Food people দুনিয়াতে খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলে যাবে। আজকে খাবো স্পেশালি মিল্ক বিরিয়ানি। দেখো ব্যাপারটা হচ্ছে একদম সিম্পল, কি বলতো, মেনলি এখন যেখানে আছে আমার বাঁ দিকটা রয়েছে একদম কচুয়ামো দেখতে পাচ্ছ, আর ডান দিকটা কিন্তু একদম হাওড়া বলতে যাচ্ছি, হাবড়া স্টেশন।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
আর একদম মিডিল পয়েন্টে রয়েছে সুমন রেস্টুরেন্ট মিল্ক বিরিয়ানি। চলে আসো। এই যে দেখতে পাচ্ছ সুমন রেস্টুরেন্ট, সামনে রয়েছে সুমনদা, ঠিক আছে? সুমনদার সাথে আজকে কথা বলবো আর মিল্ক বিরিয়ানি প্রসেসিংটা দেখাবো। এই গরমে মুখ হয়ে গেছে কালো, মন নেই ভালো, কিন্তু যাই হোক আজকে এখানে কিন্তু বিরিয়ানি আমি আজকে খাবো।
Bye bye, tata.
ওকে, দেখো সুমন রেস্টুরেন্টের এই রইলো কিচেন একদম। আর এই দেখো জাস্ট মিল্ক বিরিয়ানি, তোমাদের বললাম না, এক হাঁড়ি হাফ প্রায় দুধই ভর্তি, মানে পুরোটাই তোমাদের দুধে হবে নাকি?
একদম
এটা কতটা দুধ আছে এখানে তাও?
এখানে 18 লিটারের মতো দুধ আছে টোটাল।
18 লিটার। ওকে, এই দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এত জায়গায় এত বিরিয়ানি ভিডিও বানিয়েছি দাদা, কোথাও এই বিরিয়ানি এই রকম কনসেপ্ট আমি কোথাও দেখিনি। এক্সপেরিমেন্টও করেছো, টাইমও লেগেছে, সময় লেগেছে এটার জন্য, মানে 12 বছর ধরে।
একদম একদম, এইটা 12 বছর ধরে, শুধু 1-2 বছর না, 12 বছর ধরে এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এটা লঙ্কার গুঁড়ো, লোকাল লঙ্কার গুঁড়ো আমাদের ভাঙানো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বানানো লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ টক দই কিন্তু দিয়ে দিচ্ছে। কতটা যাবে দাদা?
টক দই হচ্ছে 1 কেজির মতো যাবে টোটাল।
টোটাল 1 কেজি যাচ্ছে টক দই। এই যে খোয়া ক্ষীর এখন দিয়ে দিচ্ছে গুঁড়ো করে, মানে লিকুইড ফর্মে দেয় না, কিন্তু অনেক জায়গায় দেখেছি যে বিরিয়ানিতে লিকুইড ফর্মে খোয়া ক্ষীরটা দিয়ে দেয়, কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না, কারণ আগে দিয়ে অলরেডি যেহেতু দুধ চলে গেছে, ওই জন্য খোয়া ক্ষীরটা আস্তে আস্তে করে গুঁড়ো করে দিচ্ছে। এবার চলে যাচ্ছে হচ্ছে লবণ, এবার আস্তে আস্তে করে কিন্তু চিনি দিয়ে দিচ্ছে।
এই দিয়ে দিচ্ছে 250 ঘি। এটা কি গোলাপ জল?
গোলাপ জল, এটা আমাদের বানানো গোলাপ জল কারোর জল, স্পেশাল একদম।
আচ্ছা, তোমাদের নিজস্ব বানানো।
এটা কলকাতা থেকে একটা রোয়া জিনিস দিয়ে যায়, সেটা দিয়েই এটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিল। সিরিয়াসলি বলি, প্রচন্ড পরিমাণে ঘেমে গেছি, এটা তো প্রচন্ড গরম আজকে, বাইরে ওয়েদারও প্রচন্ড গরম, বাট যাই হোক দুধ বিরিয়ানি মিস করা যাবে না। আচ্ছা, এরপর কিন্তু দিদি, আচ্ছা বিরিয়ানি মেন মশলা কিন্তু চলে গেল।
যে এটা মেন মশলা, তাই তো?
এই এক হাঁড়ি নিয়ে যাচ্ছে এখন মেন দোকানের সামনে, ঠিক আছে? অলরেডি একটার মধ্যে তোমাদের রেডি হয়ে যায় না হাঁড়ি?
হ্যাঁ, একটা একটু লেট হয়ে গেল, কিন্তু
আচ্ছা, যাই হোক একটার মধ্যে কিন্তু হাঁড়ি রেডি হয়েছে, এক হাঁড়ি কিন্তু চলে যাচ্ছে। আর ওখানে কিন্তু এখন মেন প্রসেসিংটা চলছে। আচ্ছা, অনেকে ভয় পায় যে দুধের মধ্যে লেবু দিলে দুধ কেটে যাবে 18 লিটার দুধে, তো এটা নিয়ে কি বলবে?
এটা নিয়ে কিছু বলার নেই, কারণ আমার কাটে না, অন্য কাটে কাটে কাটে, কিন্তু আমার কাটে না।
তোমার কাটে না, মানে তুমি ওইভাবেই ওই জন্য রেডি করো।
হ্যাঁ
যাই হোক, এখানে কিন্তু পাতি লেবুর রস কিন্তু দিয়ে দিচ্ছে। এই মিল্ক বিরিয়ানি বিষয়টা বলি, সুমন রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ মিল্ক বিরিয়ানি অফার, বসে খেলে আনলিমিটেড বিরিয়ানি রাইস, শেয়ার করে খেলে হবে না। আচ্ছা, অকেশন পারপাস আনলিমিটেড বিরিয়ানি রাইস কিন্তু হবে না। মোটামুটি টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নিলে তোমরা।
হ্যাঁ, একসাথে।
আচ্ছা, এই রইলো মিল্ক বিরিয়ানি, আলু বোখরা, পেঁয়াজ বেরেস্তা, অসাধারণ কালার।
এই হচ্ছে ভাই কালার। আচ্ছা, এর মধ্যে ক কিলো মাল আছে দাদা?
এটা 10 কেজি,
আচ্ছা, চিকেন মাটন কি একসাথে রেডি করো?
এটা একসাথে রেডি আছে। মটন হচ্ছে আমাদের দু রকম আছে, একটা 250 গ্রাম সাইজ আর একটা হচ্ছে 150 গ্রাম সাইজ।
কেন এই দুটো দেওয়ার কারণটা কি?
দুটো দেওয়ার কারণটা হচ্ছে একটা নর্মাল 150 গ্রাম যাতে 200 টাকা দাম, সবাই মোটামুটি খেতে পারবে। আর একটা স্পেশাল কিছু মানুষদের জন্য যারা একটু মটনটা বড় চায়, যেমন বড় বড় রেস্টুরেন্টে আছে 250 গ্রাম পিস, সেই টাইপের মটন করা, যাতে আমাদের অশোকনগরের বুকেও বড় বড় রেস্টুরেন্টের মতো মটন খেতে পারবে, যার জন্য ওটা
আচ্ছা, আহা, এটা কি দিচ্ছ গো, কি দেখাচ্ছ?
এটা হচ্ছে মাটনের পিস।
মটনের পিস।
জাস্ট মটনের পিসটা একবার দেখো।
ভাই সাহেব,
এই রইলো সুমন রেস্টুরেন্টের মেন জায়গাটা, ঠিক আছে? এখানে তো দাদা বিরিয়ানি কাটছে, ঠিক আছে? আরেকটা জিনিস বলি, তোমাদের ভেতরটা একবার দেখিয়ে দিই, মানে সিটিং অপশন, বসে খাবার জায়গাটা। আর এখানেও কিন্তু প্রিপারেশন হয় সুমন রেস্টুরেন্টে, দেখতেই পাচ্ছ সব জায়গাটা। এখানে কি রোল চাউমিন এগুলো হয়? আচ্ছা, ফাস্টফুডটা এখানে হয়, তাই তো? এই দরজাটা খুললে এই রয়েছে সুমন রেস্টুরেন্টে বসার অপশান, এসির অপশান রয়েছে, বসে কিন্তু ভালো মতো খেতে পারবে। এখানে আবার ছোট্ট করে দেখি একটা মকটেল কাউন্টারও রয়েছে। তো সুমন দা, এই সুমন রেস্টুরেন্টের ব্যাপারটা বলো, কিভাবে শুরু হলো, স্টার্ট কিভাবে হলো?
আমি ফিলোসফিতে অনার্স নিয়ে গোবরডাঙ্গা হিন্দু কলেজে পড়তাম। আমি অনার্স নিয়ে গোবরডাঙ্গা হিন্দু কলেজে পড়তাম, সেকেন্ড ইয়ার অবধি পড়েছি।
ফিলোসফিতে অনার্স নিয়ে? আচ্ছা আচ্ছা
তখন যেন মানি মার্কেটিংয়ের একটা রমরমা বাজার ছিল।
আচ্ছা
এবার বেকার ছিলাম, শুধু পড়াশোনা করতাম।
আচ্ছা
সেই ফাঁকে এবার পাশে কিছু একটা করা যায়, যেহেতু বেকার ছিল, যদি কিছু টাকা ইনকাম করতো। এবার বাবা অনেক আগেই মারা গেছে, এবার মা, আমি, দাদা, এবং দাদা আমাকে অনেক সাহায্য করেছে পড়াশোনার ব্যাপারে, অনেক সাহায্য করেছে।
আচ্ছা, হুম,
বা গোবরডাঙ্গা কলেজে পড়তাম, পড়তে পড়তে মানি মার্কেটিংয়ের সাথে যুক্ত হয়ে গেছিলাম। এমনভাবে বিজনেসটা জড়িয়ে গেছে, পুরো লাস্টে পড়াশোনাটা ছেড়ে দিতে হলো বাধ্য হয়ে। আমার অনেক কলিগ যারা আমাদের সাথে কাজ করতো, অনেকে সুইসাইড করেও মারা গেছে টাকা দেওয়ার চাপে, কারণ তাদের তো টাকা দিতে হবে।
এ বাবা,
এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমি পড়ে গেছিলাম, অনেক চিন্তা ভাবনা ছিল, বাট আর একদম পুরো ডিপ্রেশনে পড়েছিলাম।
মানে ফুল তুমি ডিপ্রেশনে পড়ে গেছো।
এবং তখন আমি একটা মেয়েকে ভালোবাসতাম। এবার সব থেকে বড় কথা কি দেখো, এখনকার মেয়ে ছেলে বা সবাই যে সমান তা না, যে ভালো সময় থাকে বিপদের সময় কেটে যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু ও কি করে, ভালো সময় ছিল, বিপদের সময় তখন বিয়ে হয়নি, ও বলছে এখন তোমার পাশে থাকতে চাই এবং তোমার কাছে আসতে চাই, নাহলে তুমি একটা ভুলভাল ডিসিশন নিয়ে নেবা। ওদের বাড়ি থেকেও রাজি না, আমাদের বাড়ি থেকেও রাজি না। লাস্টে বাধ্য হয়ে আমরা পালিয়ে বিয়ে করলাম।
আচ্ছা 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 আচ্ছা
বিয়ে করার পর ওদেরও রাজি ছিল না, শ্বশুর বাড়িতে প্রথমে কিছু মেনে নেয়নি। যাই হোক, তার ভিতরে আবার এই চোট খেয়েছে। যে কোনো শ্বশুর, এটা তো ওনার দোষ দেবো না, যে কোনো শ্বশুর বা যে কোনো বাবা মেয়ে কোনোদিনও চাইবে না একটা বেকার ছেলে যার পিছনে এত টাকা, মানে 7-8 লাখ টাকা লোকে পাবে, সেখানে কেউ মেয়ে দিতে চায় না, এটা স্বাভাবিক।
আচ্ছা, মানে তোমার একদম, হ্যাঁ, আচ্ছা, সেটাই সেটাই।
কিন্তু পরে উনি বলেছে যে স্বীকার করেছে না, এর থেকে ভালো জামাই আমি পেতাম না।
আর
নতুন বিয়ে করে 1.5-2 মাস পরে বউকে রেখে, মাকে রেখে সোজা দিল্লি চলে গেলাম, ইন্ডিয়ান কফি হাউসে।
দিল্লি চলে গেছিলে,
হ্যাঁ, ইন্ডিয়ান কফি হাউসে ওখানে 2 মাসের মতো জব করেছি। 2 মাসের মতো জব করার পরে বুঝতে পেরেছি না বাংলার মতো আর শান্তি কোথাও নেই। আবার রিটার্ন করে চলে আসলাম বাংলায়।
মানে দিল্লি দিয়ে আবার কলকাতায় চলে আসে।
হ্যাঁ, কলকাতায় আবার চলে আসলাম। কলকাতায় আসার পরে যেহেতু আগের দোকানটা ছেড়ে দিয়েছে, ওখানে দেয়নি, এই পাশে বিজয় ফার্মেসি মোড়ে এখানে একটা দোকান দিয়েছি, এখানে আবার 3000 টাকা ভাড়া।
আচ্ছা
কিন্তু এখানে দেওয়ার আগে 50 থেকে 60 জন লোক ওই দোকানটা দিয়েছে, কেউ কোনোদিন চালাতে পারেনি। এবং অনেকে বলছে 1.5-2 মাস থাকবে।
আচ্ছা,
আমি বলছি সে 1.5-2 মাস থাকুক আর 3 মাস থাকুক, আমি নিজে কাজ জানি, কাউ টাকা দিতে হবে না, আমার মা সাথে আছে, হয়ে যাবে।
যেহেতু আগে কারোর দোকান চলেনি ওই জন্য সবাই ডিমোটিভেট করছে।
তার না চলেনি। এবং সবাই বলতো দোকানটা অপয়া, অনেক কিছু। আমি কিছু মনে করি না, নিজে কাজ জানলে, নিজের ভালো ব্যবহার করলে কোনো অপয়া বলে কিছু নেই। এবার বিরিয়ানি প্রসেসটা ওই মুহূর্তে মা বলছে দেখ বিরিয়ানি তো তুই ওইভাবে করছিস, 5টা 10টা 15টার মধ্যে বিরিয়ানি করতাম, তার মধ্যেও থেকে যেত 5টা 7টা, বলে এইভাবে নষ্ট হচ্ছে, মারও কষ্ট হতো। মা একদিন কি করলো, টোটাল ওই বিরিয়ানির প্রসেসটা দুধ দিয়ে পুরো করে দিল। আমরা পুরো দুধ দিয়ে ওই বিরিয়ানিটা, হ্যাঁ দেখ এবার 15টা দুধ দিয়ে, মানে প্রথমে বিরিয়ানি করে পুরো দুধটা দিয়ে গ্রেভি বানালো, নানা রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে, লেবু টক দিয়ে সব কিছু দিয়ে ওর মধ্যে করালো।
আচ্ছা,
দেখলাম বিরিয়ানি সত্যি টেস্টটা অন্যরকম, অন্যরকম একটা আইডিয়া, অন্য লেভেলটাই অন্য পেয়েছে।
মানে এই দুধ বিরিয়ানি, Milk biryani ইনভেন্টটাই হয়তো জেঠি করেছে, মনে পুরো যে।
একদম একদম, সে তার জন্য আমি কিছু না, সব মা। এবার মা কিভাবে শিখিয়ে দিয়েছে সেই জন্যই আমি সেই পথেই চলছি।
আচ্ছা
আমি
আচ্ছা গুরু, মোটামুটি Milk biryani খাবো সুমনদার হাতে। এই যে এখন বিরিয়ানি তুলছে, এটা কি মাটন বিরিয়ানি তুলছো?
মটন বলো না, স্পেশালটা দিচ্ছি তোমাকে,
নর্মালটা দিচ্ছ তো? আচ্ছা, স্পেশালটা দিচ্ছে, ঠিক আছে। যেটাতে কত গ্রাম বললে মাটন থাকে?
250 গ্রাম।
250 গ্রামের মাটন থাকে বললো। আলু, ও হো, মটনের সাইজটা দেখো গুরু, উফ, জাস্ট আর কিছু বলার নেই। সুমনদা কি বলবে তুমি?
একদম না, আর কিছু বলার নেই, শুধু একটা রিকোয়েস্ট, যারা Milk biryani খাওনি তারা একবার অন্তত এসে খেয়ে যাও, একটা আলাদা টেস্ট পাবে, এটুকু বলতে পারি।
আর কিছু বলার আছে? আমার তো মনে হয় আর কিছু বলার নেই। হ্যাঁ, যাই হোক। আচ্ছা, ভেতরটা কিন্তু এসি রেস্টুরেন্ট, ভেতরে আমি যাবো না, আমি বাইরে খাবো, একটু ভালো মতো দেখাবো, কারণ সুমনদার সাথে কথা বলবো আর খাবো।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ মাটনের পিসটা দেখো বস, এত বড় সাইজের একটা মাটন রিয়াজি পিস, যা পুরো চর্বির দিক আছে, সাথে কিন্তু রয়েছে আলু আর Milk biryani. আমার কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা নেই কিরকম খেতে হতে পারে। আলু দেখি, আচ্ছা, ও প্রচন্ড গরম। এই রয়েছে আলুর সাইজ, ঠিক আছে, হালকা সাদা রাইস, হালকা একটু তলার রাইস মেশানো আছে। খুব যে অয়েলি বা খুব যে মাখা মাখা সেই ব্যাপারটা আমি বলছি না, বাট যাই হোক মুখে দেওয়া যাক, আগে ট্রাই করা যাক Milk biryani বা দুধ বিরিয়ানি। ফার্স্ট টাইম অশোকনগরে, ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গলে, ফার্স্ট টাইম ফুড পিপলে। মা মাগো, মুখে দেওয়া যাক, খাওয়া যাক নাকি বাবাই?
হ্যাঁ,
Milk biryani, মা মাগো, খাওয়া যাক। হালকা লাইট আছে, যেটা বেশ ভালো লাগছে। কিন্তু এই দুধের পরিমাণটা 18 লিটার দুধ যে দেওয়া হচ্ছে বা এত কোয়ান্টিটি দুধ দেওয়া হচ্ছে, এর জন্য কিন্তু টেস্টটা কিরকম বলতো, হালকা মিষ্টি মিষ্টি হচ্ছে। সাথে সাথে বিরিয়ানির টেস্টটা একদমই অন্যরকম, একদমই change. No Barrackpore style, no Naihati style, no Habra style, no Madhyam style, no South Kolkata style, no North Kolkata style, no Hyderabadi style,
কোন স্টাইল
এক কথা নিজের স্টাইল,
no Lucknow style, কোনো স্টাইল না। এটা হচ্ছে সুমনদার স্টাইল আর জেঠি স্টাইল।
নিজের।
দেখো, দেখেছো কতটা নরম, দেখো আলুটা। যাই হোক, এখন তো ট্রিপিক্যাল ফুড ব্লগ তো খুব কমই হয়, তাই ভাবলাম আর ট্রিপিক্যাল ফুড ব্লগটা করে কি হবে, এমনিতেও গালাগাল দেয়, এমনিতেও দেয়, বাট যাই হোক মেখে তো আপাতত খাওয়া যাক নাকি। সুমনদা কি করছো গো? আরে আলুটা ফাটাফাটি, আলুটা দিয়ে মেখে খাবে আরো ভালো লাগবে। সুমনদা হালকা করে গ্রিন চাটনি করো এবার, এটা আমার সাজেস্ট, এটা অসাধারণ লাগবে এর সাথে খেতে, সিরিয়াসলি বললাম।
ঠিক আছে, চেষ্টা করবো দাদা।
কারণ আমি একটা জিনিস দেখেছি, এটা যদি গ্রিন চাটনি দিয়ে একটু হালকা খাওয়া যায় না, অসাধারণ লাগবে, ফাটাফাটি। এই যে মটন, ও হো প্রিয় রিয়াজি ভাব, হালকা পিঙ্কি পিঙ্কি ভাব আছে, ঠিক আছে। মটনটা দেখো, ও ঝুলঝুল করবে কি, আহ আ আ পর পড়ে গেল। এই দেখো চর্বির দিক দিয়ে টানবো তো, এই দেখো, এই দেখো ছিঁড়ে ছিঁড়ে আসবে। জাস্ট দেখো কতটা প্রপার দম হয়েছে মাটনটা। একটু রাইস নিয়ে, রাইস দিয়ে মাটনটা দিয়ে একটা বড় গাল হবে। মাটনটা দেখেছো কতটা কোয়ান্টিটি নিলাম? মা মাগো, মটনটা ওয়েল কুক, ভালো মতো দম হয়েছে। চর্বির দিক কিন্তু সহজে ছেড়ে না, কিন্তু এখানে কিন্তু ছিটছে, তার মানে বুঝতে পারছো কতটা দম হয়েছে। বিরিয়ানিটা খাওয়ার পর না একটা বুকে যে জ্বালা পড়া সেই ব্যাপারটা নেই, কিন্তু অন্য জায়গায় হয় এই জিনিসটা আমি দেখেছি। আমি একটু একসাথে মিশিয়ে খাবো, আলু মাটন, হালকা চর্বি, চর্বি কি বলছি, চর্বি, চলবি না, চলবি না, চর্বি। আমি একটু মাঝে মাঝে তোতলে যাই, জিভে একটু প্রবলেম আছে। ডিম নিয়ে নি, ডিম দিয়ে আজকে বাবাইয়ের নামে খাবো। বাবাই মা মাগো, খাওয়া যাক, মুখে দেওয়া যাক।
হ্যাঁ, দাও
বলছে নাও, আরে কি নেবো, ও দাও, খাওয়া যাক।
দাও বলেছি, এত শব্দ শোনা যাচ্ছে না।
আমি কম্পেয়ার ঠিক করছি না, অশোকনগরে অনেক তাবর তাবর দোকানে বিরিয়ানি খেয়েছি, বা সুমনদার দোকানে বিরিয়ানি একটা ক্লাসিক একটা ভাব আছে, না ক্লাসিক একটা লুকও আছে, দেখতেও ভালো লাগে, টেস্টটাও ক্লাসিক। খুব অতিরিক্ত রিচ না, এক গাদা মশলাপাতি দেওয়া না, কাদা কাদা ব্যাপার না, একটা লাইট সুন্দর হালকা মিষ্টি মিষ্টি ভাব, দারুণ দম হয়েছে। আলুটা দিয়ে খেতে ভালো লাগছে। আমি রেকমেন্ড করলাম হালকা একটু গ্রিন চাটনি করবে, তাহলে আরো ভালো লাগবে খেতে। সাথে মাটনটা নিয়ে কিছু বলার নেই, তোমরা দেখলেই বুঝে গেছো, আমার এক্সপ্রেশন দেখে বুঝে গেছো। ফাটাফাটি হলে একটু এসিতে গিয়ে বসে ভালো মতো আমি আর বাবাই মিলে খাবো। চিকেন দিয়ে, মটনটা তো কেন, এবার চিকেন দিয়ে খাবো। হাতে রয়েছে মটন বিরিয়ানি প্লেট, আমার বাদিকে রয়েছে সুমনদা, কিন্তু বিরিয়ানি হাড়ি শেষ এখানে। এই দেখতে পাচ্ছ, একটু দেখা এখানে, দেখা দেখা, বিরিয়ানি হাড়ি পুরো শেষ, এবার উঠবি নে।
পুরো শেষ বলতে কি চিকেনগুলো শেষ হয়ে গেছে, দু এক পিস মটন আছে।
যাই হোক, বিরিয়ানি হাড়ি এনেছে, এক ঘন্টাও হয়নি হাড়ি শেষ, এই হলো ব্যাপার।
চিকেন দেখা, হ্যাঁ এখন না।
আর এই দাদাটা কালীঘাট থেকে এসছে বললো। তোমার সব কালীঘাট দিয়ে এসছো?
আমি কালীঘাট থেকে এসেছি।
মানে বিরিয়ানি খেতে ভালোবাসো?
হ্যাঁ, তা আমাদের হাজরাতে কোনো সময় এসে খাজাতে খেয়ে এসেছিল, তা তুমি গেছিলে।
আচ্ছা আচ্ছা, এই দোকানের জন্যই এসছো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাজাতে গেছিলাম। যাক, নামটা একটু বলো দাদা।
আমি জাস্ট অফিস। আমার নাম শান্তনু দাস।
যাই হোক, বেশ ভালো লাগলো দাদাদের সাথে দেখা হয়ে। খাওয়া দাওয়া শেষ, এই মুহূর্তে Milk biryani, দুধ দিয়ে খোলা বিরিয়ানি, ঠিক আছে। যাই হোক, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা দেখিয়েছি, এক্সপিরিয়েন্স ফাটাফাটি। পরে একটা দাদারা চাপ দিয়েছিল, চাপ ঠিক না কষা টাইপসে, আমি যদি ওটা দেখাতে পারিনি, বাট যাই হোক ওটাও ফাটাফাটি ছিল। কিন্তু কি বলতো, বিরিয়ানিটা একদমই অন্যরকম, অন্যরকম খেতে। বাবাই কেমন লাগলো বল, বিরিয়ানি খেয়ে কি মনে হলো?
ভালো, নতুনত্ব হিসেবে খুবই ভালো।
নতুনত্ব একদম খুবই ভালো, ছেলে একদম ফুল খুশি। যাই হোক, ভিডিওটা আজকে এত অবধি রাখলাম। অন্যান্য জায়গায় তো এত বিরিয়ানি ভিডিও দেখিয়েছি, এত বিরিয়ানি খেয়েছি, বাট এটা ভাবলাম যে না তোমাদের সামনে নিয়ে আসি, কারণ একদম ইউনিক অন্য ধরনের বিরিয়ানি। যাই হোক, আজকের জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। যাই হোক, আজকের জন্য টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, যা খুশি তাই করো, কিন্তু কিছু একটা করো। আর লেটেস্ট একটা খুশির খবর আসছে। Yes, tata bye bye.